সকালবেলা পিয়ার একটি কমিউনিটি পোস্ট দেখলাম, হ্যাঁ সে অবশেষে থামতে বাধ্য হয়েছে, কিন্তু না তার সহানুভূতি তার মনের ভেতর থেকে যে থেমেছে সেটা নয়, বোঝাই গেল পোস্টটা দেখে। যেহেতু ভিউয়ার্সরা বলেছে এবং অনেক ক্রিয়েটাররাই পিয়াকে বারণ করেছে যে প্লিজ এই সময় তুমি অন্তত তোমার জায়ের পেছনে লেগো না, সেই জন্য হয়তো পিয়া কিছুদিনের জন্য থেমেছে, কিন্তু থামবে বলে মনে হয় না। কী বিষয়ে কথা বলছি আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, পিয়া এবং পিয়ার যাকে নিয়ে যে চলছে টলমাটা সেই নিয়ে কথা বলছি। এবার কিছু লোক তো বলবেই যে কিছু এই তোমাদের এই কেচ্ছা বন্ধ করো বা তোমাদের এই ভিতরে কথা বলা বন্ধ করো, এই দিয়ে দিয়ে কেউ কেউ ভাইরাল হয়ে যাচ্ছে, কারো কারো চ্যানেল গ্রো করে নিচ্ছে। আর না, আমাকে কেউ কিছু লেখেনি। আমি পিয়ার কমিউনিটি পোস্ট যে দিয়েছিল সেখানে গিয়ে কিছু ভিউয়ারদের কমেন্ট দেখলাম যে তুমি এগুলো বলো না, তুমি এগুলো বলো না, কারণ কিছু মানুষ তোমাকে নিয়ে পুরো ভিউজ কামাচ্ছে। আরে ভাই, এরা সাংসারিক কেচ্ছা দেখাচ্ছে, কন্ট্রোভার্সি চ্যানেলে বলবো না আমরা দেখাচ্ছি। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মিথ্যে কথা একটু কমই বলে, তারা ভিডিওতে দেখছে সেই অনুযায়ী বিবেচনা করে। অন্তত আমি আমার কথাটা বলতে পারি মিথ্যে কথার দিক থেকে, সেই বিষয়ে কথা বলছি। তাতে যদি তোমাদের মনে হয় কেউ ভিউজ কামাচ্ছে, কেউ ভাইরাল হচ্ছে, ভাই ওরাও কামাচ্ছে দু চার পয়সা, আমরাও ওখান থেকে চারানা আটানা যদি কামাতে থাকি। তো কী বিষয়ে কথা বলছি অবশেষে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, কল্পনার পোস্টটা দেখে কালকে মনটা ভীষণই খারাপ ছিল। এমনি ওর মুখটা ভীষণ মায়া ভরা মুখ, আর আমি ব্যাপারটার সাথে খুব রিলেট করতে পারি, কারণ আমার নিজের ছোটো ভাই আর্মিতে আছে এবং সে এখন না, সে এখন কাশ্মীরে নেই। এর আগের বার যখন গণ্ডগোল হয়েছিল তখন সে কাশ্মীরে পোস্টিং ছিল, এখন সে আপাতত আছে রুড়কি হরিদ্বারে। কিন্তু কে বলতে পারে ইমার্জেন্সি সিচুয়েশানে যে নিয়ে যেতে পারে না, ইমার্জেন্সি সিচুয়েশানে যে নিয়ে যেতে পারে না কে বলতে পারে। মেয়ের তখন ফাইনাল, ওর মেয়েও টেন দিল, বোর্ডের সময় এসেছিলো ছুটিতে মেয়ের পরীক্ষার জন্য বা ছুটি পেয়েছিল। তো ভীষণ টেনশানে আমরাও আছি যে আসলে কি বলতো, এই সময়টা প্রত্যেকটা মানুষ স্বার্থপর হয়। তোমরা যতই খারাপ ভাবো, আমি ভাবি যে সবাই যাক না, আমার ভাই কেন, আর সেরকম অনেকেই ভাবে যে ও কেন ও কেন, সেরকম কল্পনার মনের ভিতর যে ঝড়টা বইছে আমি খুব ভালো রিলেট করতে পারছি। এর আগে যখন বন্যা হয়েছিল কাশ্মীরে, ভাই ঠান্ডার মধ্যে, ভাইয়ের মুখ থেকে শুনেছি বাড়ি ফেরার পরে চিঠিতে কিছু লেখে না, কারণ সবাই চিন্তা করবে, মা চিন্তা করবে। ভীষণ খারাপ লাগছে আমার বলতে। সেই ঠান্ডার মধ্যে গলা, সেই বন্যা যখন হয়েছিল এত অবধি জলের মধ্যে ডুবে হেঁটে হেঁটে মানে হেঁটে হেঁটে গিয়ে উদ্ধার কার্যে লেগেছিল। ভীষণ কষ্টকর ওদের জীবনটা, এবং তার সাথে সাথে ওদের মিসেসেরও জীবনটা কিন্তু বেশ কষ্টকর। আমার ভাইয়ের বউয়ের বিয়ে হওয়ার দিরাগমনের পরে, দিরাগমনটা পর্যন্ত হয়নি, বৌভাতের পরের দিনই তাকে মানে এমার্জেন্সি গিট খুলে তাকে চলে যেতে হয়েছিল। যখন যাচ্ছিল ভীষণ কষ্ট লাগছিল। তৎক্ষণাৎ সে বউকে নিয়ে যায়নি, ভাইয়ের বউকে, তারপরে অবশ্য কয়েকবার নিয়ে গেছিলো, কিন্তু ওর ওখানে ঠিক মানে সুইট করছে না, ওখানেই থাকতে চাইছে, আমাদের কলকাতাতেই থাকতে চাইছে।
আর এখানে বাচ্চাকে পড়াতে চাইছে বলে ও হাজব্যান্ডের সঙ্গে যাওয়াটা তো খুব একটা ভালো না, কারণ ওখানে তো আর ভাইকে পাচ্ছে না সবসময়, ভাই তো সবসময় তো ডিউটিতে যাচ্ছে, সেখানে হ্যান্ডেলিং করা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। প্লাস পাঞ্জাবে ছিল, ভীষণ গরমে কষ্ট পেয়েছে, ভীষণ ভীষণই গরম, বাচ্চাটা র্যাশ ফ্যাশ বেরিয়ে গেছিলো, প্লাস ভাইয়ের বউয়ের অসুস্থতা। যাই হোক, এই কথাগুলো কেন বলছি, কল্পনার অবস্থাটা কিছুটা বুঝতে পারছি। আর আমি আমার মাকেও দেখেছি, আমার বাবা নেভিতে, মার্চেন্ট নেভিতে চাকরি করতেন, বাবা বাইরে থাকতো, বারো মাস বাবা বাইরে থাকতো। মা, হ্যাঁ জয়েন্ট ফ্যামিলি ছিল, কাকা জ্যাঠারা মারাত্মক ভালো ছিল, মানে তারা পাশে ছিল বলে আজকে হয়তো আমার মা আমাদেরকে মানুষ করতে পেরেছে। কিন্তু ওই যে বাবার অপূর্ণতা এবং আমরাও যেটা পেয়েছি, এবং মারও খুব খারাপ লাগতো সমস্ত কিছু। মা আমার জেঠি কাকিমাদের দেখতো, জীবনে কোনোদিন বাজারে যেতে হয়নি, মাকে সেটাও যেতে হতো, ব্যাংকে যেতে হতো। হ্যাঁ, তোমরা জানো তখন হ্যাঁ এভাবে টাকা ট্রান্সফার করা যেত না, ডলার আনতো, সেই ডলারটাকে টাকা ট্রান্সফার করতে মাকে কাউকে না কাউকে কাকা জ্যাঠাকে সঙ্গে করে নিয়ে কলকাতায় আসতে হতো। তাই ভীষণ টাফ, মানে যাদেরই এরকম বাইরে থাকে। সেই জন্য আমার মা সবসময় বলতো, আমি আর্মি, দেখো নিজের ছেলে আর্মি আর নেভি, এই সমস্ত জায়গায় মেয়েদের বিয়ে দেবো না। আমার কত সম্বন্ধ এসছে, কিন্তু বাইরে থাকবে আর মানে থাক, মানে বউরা এখানে থাকবে, এই জন্য মা সবসময় একদম স্ট্রিক্ট হয়েছিল যে আমার দুই মেয়েকে আমি কখনো এরকম জায়গায় বিয়ে দেবো না। কিন্তু এমন জায়গায় বিয়ে দিয়েছে, আমার বর অর্ধেক সময় কলকাতার বাইরে থাকে। এখন যে কথা বলছি, আমার বর এখন ভুসাওয়াল আছে, একবার বম্বে যাবে, বম্বে থেকে টিকিট পাচ্ছে না একদম, তারপরে ফেরত আসবে। তো তা যাই হোক, আছে থাকছে সমস্ত কিছু। আমি বুঝি ব্যাপারটা, একা যুদ্ধ করাটা ভীষণ টাফ। সেইখান থেকে পিয়াকে রিকোয়েস্ট করেছিল অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারই সেখান থেকে, এবং একজন মানে মি শিল্পীর কথা আমি বলেই ফেলছি, ওর ভিডিও দেখেছি, কোনো কিছু না হয় মুখের সামনে এরকম বলতে নেই, জানো তো। কীভাবে ও বলছিল যে ওদের জানের উপর একটা বিপদ আসতে পারে, কখন কি হয় বলতে বলতে পারে না, কি ঘটনা ঘটতে পারে, কখন মৃত্যু হয় কেউ বলতে পারে না। এই ধরনের কথা না বলা উচিত না, বিশেষত তোমার ভিডিও যদি এরকম কোনো আর্মি অফিসারের, আর্মির চাকরি করা মিসেসরা দেখে খুব খারাপ পায়। সব কিছু কথা না ঠোঁটের মুখের সামনে বলতে নেই। তো এই হলো মিশিল্পীর কথাটা কালকে ভীষণ কানে লেগেছিল যে এইভাবে বলে। এক তো পেহেলগাঁওটা সে বলতেই পারছিল না যে পেহেলগাঁও বলে একটা জায়গা আছে কাশ্মীরে, জানি না বাবা এখানে থেকে একজন মানে চাকরিজীবী, সরকারি চাকরিজীবী না কেন্দ্রীয় সরকারি চাকরিজীবী বউ হয়ে যেখানে সেখানে পেহেলগাঁও নামটা সে শোনেনি বা শুনতে তার মানে বুঝতে বলতে কষ্ট হচ্ছিল। যাই হোক সেটা তার ব্যাপার। কিন্তু অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছে যে এই সময় প্রিয়াকে যে তুমি কল্পনাকে এই সময়টা অন্তত খুঁচিও না, মানবিকতা যদি থাকে বলে কালকে কমিউনিটি পোস্টে দিয়েছিল যে এখনও মানবিকতা আছে তাই আমি বললাম না। অ্যাকচুয়ালি সেটা নয় গো, তোমাদের কি মনে হয় মানবিকতার দিক থেকেই ও পুরোটা করেছে? যেমন খুঁচিয়েছিল ভিউজ আনার জন্য, দেখো দেখো তেমন ওইগুলো আস্তে আস্তে করে পোলগুলো খুলতো ভিউজের জন্য। এবং ও কালকের পোস্টটা কিন্তু দিয়েছিল, অনেকগুলো তো পোস্ট দিয়েছিল, কালকে বোধহয় লাস্টের পোস্টটাইতে দিয়েছিল, ভিউয়ারদের রিকোয়েস্ট করেছিল তোমরা একটু প্লিজ বলবে, তোমরা যদি বলো তবেই আমি এই পোলগুলো খুলবো। তা কমেন্ট বক্স আজকে আবার চেক করেছিলাম, আমি দেখলাম একটা সিঙ্গেল ভিউয়ার্সও বলেনি যে হ্যাঁ তুমি কল্পনার এগেনস্টে মুখ খোলো বা তোমার পারিবারিক কথা বলো। শোনো, পারিবারিক কেচ্ছা সবার পাড়ায় পাড়ায় ঘরে ঘরে, কেউ আর নতুন করে কেউ এই পারিবারিক কেচ্ছা মনে হয় না তোমার সবসময় ওয়াইটিতে শুনতে ভালোবাসে। এখন তোমরা দেখাও, সেই জন্য চোখ খুলে দেখে, দেখতে বাধ্য হয়। কোন বাড়িতে পারিবারিক কেচ্ছা নেই বলো তো? মানুষ বিধ্বস্ত। আমি এটাই বলি, ওয়াইটিটাকে তোমরা এই বিধ্বস্ত অবস্থা করে ছেড়ো না। ওয়াইটিটাকে তোমরা এন্টারটেনমেন্ট পারপাস নাও, তোমরা ভালো ভিডিও দেখো, তা না তোমরা সেই পরকীয়া আর তোমরা ওই পারিবারিক কেচ্ছাই দেখবে। তো পিয়া সেই পারিবারিক কেচ্ছাটা যেহেতু চলছিল, পিয়া সেই জন্য কিন্তু খুঁচিয়ে গা করলো। কোনো দরকার ছিল না এই জিনিস বলার। এবং এখন ওই তিরপল খাটানো, সহানুভূতি দেখিয়ে ভিডিও আনা বা এই সমস্ত কথাবার্তা না ওঠাই ভালো। আমার যেটা মনে হয়, এই সমস্ত কথাবার্তা এখন না ওঠাই ভালো। আর ও চুপ করে গেল শুধুমাত্র ভিউয়ারদের জন্য। ওর যদি দশটা ভিউয়ার্সও বলতো না হ্যাঁ তুমি বলো, দেখতে ওর মানবিকতা একদম বাড়ি পালিয়ে যেত, কোথায় পালিয়ে যেত। শোনো প্রিয়া, একটা কথা বলি, তুমি যদি মানবিক দিক থেকে চুপ করে থাকো না এই সময় অন্তত, তোমার তো নিজেরই লোক, দেখো কাটলে একই রক্ত বেরোবে, তোমার একদম নিজের রক্ত, আমরা তোমার কেউ না, ভিউয়ার্সরাও তোমার কেউ না, তোমার নিজের লোক। বিশেষত বাপের বাড়ি থেকেও বলে শ্বশুর বাড়ির লোককে আপন। যখন এতদিন হয়ে গেছে বিয়ে হয়েছে, শ্বশুর বাড়ির লোকগুলো কিন্তু আপন। তোমার যা একা থাকে, তোমার উচিত ছিল এই সময় একটু ভুলে গিয়ে একটু পাশে গিয়ে দাঁড়ায় যে ভাই যা হওয়ার হয়েছে বাবা, তো আমার এ উনি বাইরে আছে এবং উনি সম্ভবত মানে সম্ভবত না কাশ্মীরেই পোস্টিং আছে, সেখান থেকে তোমার এই কমিউনিটি পোস্টটা না দিয়ে চুপ করে থেকে একটু কল্পনাকে কি একটুখানি বোঝানো উচিত। এবং সেটা যদি ভিডিওতে দেখাতে পারতে ভালো, যে বুঝতাম তুমি কত ভালো মনে, তুমি এবং তোমার বর এত গা ছাড়া কি করে হতে পারো, যে দাদা তোমাদের জন্য এত করেছে, এত করেছে, একসময় রোজগার করে তোমাদের সংসারটাকে টেনেছে পর্যন্ত। হ্যাঁ, এখন তুমি সে ফুটুনি দিয়ে খাচ্ছ, তোমার এই পয়সা তোমার এই সেই পয়সা। শোনো, তোমার এই ফুটুনিটাকে লোকেরা এখন হাস্যকৌতুক হিসেবে নেয়। হুম, ওই কালকে কে কার ভিডিওতে বল শুনলাম আমি ঠিক বুঝতে পারছি না, অনেকের ভিডিও দেখেছি, বললো না যে হাড় হাবাতে গড়ে বলতে নেই, যারা হাড় হাবাতে গড়ে ঠিক মানে পয়সা থাকে না, তাদের হাতে হঠাৎ পয়সা চলে আসলে যা হয়, এই তোমার হয়েছে তাই। মৌ মৌ ম্যান্ডি কিন্তু হাড় হাবাতে করে না, ম্যান্ডির বাবার ভালো পয়সা ছিল, মৌয়ের বাপের বাড়ির অবস্থা যথেষ্ট ভালো ছিল, তো সেখান থেকে ওদের কিন্তু হাড় হাবাতে ঘর বলা যায় না, যেটা তোমাকে বলা যায় যে হাড় হাবাতে ঘরে। সেই তোমার জানি না তোমার বাবার কি ছিল না ছিল, না তোমাকে কতটা দিয়েছে, কিন্তু তোমার অ্যাটিটিউডটা সেরকমই যে তুমি হাড় হাতে ঘরে ছিলে। এখন ইউটিউবের জামানায় কপাল ভালো দুটো ভিউজ পেয়ে আজকে দাঁড়িয়ে গেছো, যে কারো কারণে। আমি বলবো না যে এরখানে মুখ দেখিয়ে ওর প্রমোট করে, না, তোমার নিজের ট্যালেন্ট আছে, অসম্ভব ভালো ভিডিওগুলো তোমার হতো, সত্যি মন ছুঁয়ে যেত তোমার ভিডিও দেখতে, এত বেশি ভালো লাগতো দেখতে। আজকাল প্রত্যেকে লেখে ভালো লাগে না, মানুষটাকে যদি ভালো না লাগে ভিডিও ভালো কি করে দেখবে বলো তো? মানুষটাকে তো আগে ভালো লাগতে হবে। যেমন যেমন এই কণিকা, কণিকাকে এমন অবস্থায় করে দিয়েছে বা কণিকার কিছু মিথ্যা এমন ধরা পড়েছে সিম্পল লাইফস্টাইলে, কণিকাকে অনেক মানুষ ভালোবাসতে পারে না, কিন্তু সেই জায়গা থেকে অনেক ব্লগারকে ভালোবাসে, তারা ভুল করলেও ভিউয়ার্সরা নিঃস্বার্থভাবে আবার ভিউজ দেয়। যেটা তোমাকে ভালোই যদি না লাগে তাহলে তোমাকে ভালোবাসবে কী করে? আর ভালো না লাগার কারণ তুমি ভালোভাবে জানো, যা ব্ল্যান্ডার তুমি ওয়াইটিতে একটা করে বসেছো, সেখান থেকে তোমাকে বিশ্বাস ভালোবাসা আর আসবেই না। এবং নিজেই বলছো জানি আমি খারাপ, তো খারাপটা বলছো কেন? আর কি কমিউনিটি পোস্টে লিখেছো তুমি এতদিন চুপচাপ সহ্য করো, তুমি চুপচাপ সহ্য করো, হাসবো না কাঁদবো না ঝুলে পড়বো, তুমি চুপচাপ সহ্য করো, একটা এইটুকু নেগেটিভ কমেন্ট আসলে লাফ দিয়ে পড়ো। আজকে তো একজনে কমেন্ট পিন করে দিলে, যেটা লোকেরা মানে চুপচাপ থাকতো কিছু কিছু ব্যাপারে তোমার এগেনস্টে যখন কথা বলা হয়, তোমার সে যা কোনো সম্পর্কেই হোক, আমি কখনোই বলবো না তোমার চরিত্রে কোনো দাগ আছে, কখনো বলবো না। এর আগেও আমাদের কমেন্ট বক্সে অনেকে অনেক রকমভাবে ভাড়াতে চেয়েছে, প্রমাণ কিছু পাইনি যে তোমার চরিত্রে কোনো দোষ আছে। তুমি অভি ছাড়া মানে অভি অন্তপ্রাণ, অভিও তুমি অন্তপ্রাণ, তোমরা নিজেরাই নিজেদেরটা বারবার করে খুল্লাস করো। তুমিও এর আগে ছড়িয়েছো, তো পরকীয়া যখন রমরম করে উঠছিল তখন তুমিও পরকীয়া পরকীয়া নিয়ে তুমিও একটা গেম সুন্দর খেলে গেছিলে। মানে যা ট্রেন্ডিংয়ে উঠবে তাই তুমি একটা গেম, মানে কন্টেন্টের জন্য অনেকেই বলে তুমি নাকি কন্টেন্টের জন্য সেকেন্ড ইস্যু নিয়েছো, তাহলে কন্টেন্টের জন্য তুমি তোমার যাকে কন্টেন্ট করবে না, মানে এটা সম্ভবত হতেই পারে না। একটু মানবিকতার খাটিয়ে মা যাকে গিয়ে বোঝালে সব থেকে ভালো হতো এই কমেন্ট না দিয়ে। এবারে আসি, যে কমেন্টটা পিন কমেন্ট করেছো সে সত্যি অত্যাধিক বাজে ভাষায় বলেছে, কিন্তু ডিলিট করে দিতে পারলে না গো তাকে কিছু উত্তর দিয়ে। তুমি কি জানাতে চাইছো? তুমি এই পিন পোস্ট করে তুমি কমেন্টটাতে কি জানাতে চাইছো? ও তোমাকে ড্যাশ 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 ভাতারি বলেছে, ও সমস্ত নোংরা কথা বলারও দরকার নেই, যে বলেছে সে বুঝবে। সে নাকি আবার তোমাকে কীভাবে চেনে নাকি জানি না, কমেন্টে অনেক দেখছি যে সে নাকি কল্পনার বান্ধবী, তোমার জায়ের বান্ধবী, ছোটোবেলার বান্ধবী, সে অনেক কিছু জানে বলে একদম মানে সে তোমাকে ড্যাশ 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 বলেছে। তুমি সেই কমেন্টটা হাইড করো, ডিলিট করো, তুমি সেটাকে পিন কমেন্ট করে কি দেখাতে চাইছো এই সময়? কি দেখাতে চাইছো? একটা ছোট বাচ্চার মা কোথায় বাচ্চাটাকে নিয়ে রোজ এক কথা বলছি, বাচ্চাটাকে নিয়ে দুধ খাওয়াও, ঘোরো ফেরো, গ্রামে গেছো, আনন্দ করো, মস্তি করো, ছোটো ছোটো রিলস দিচ্ছ, সব কিছু ঠিক আছে, তার মাঝখানে তোমার এগুলো কি না করলে না একবারও বলছো না সত্যি আমার চিন্তা হচ্ছে আমার ভাসুরের জন্য? একটা বারো মুখ থেকে তো বেরোচ্ছে না তোমার এবং তোমার বড় ছোটো ছোটো রিলস করতে তোমরা ব্যস্ত। হ্যাঁ, যেখানে তোমার ভাসুর কাশ্মীরের মতো ওরকম একটা জায়গায় পোস্টিং, পেহেলগাঁও না হোক যেখানে না হোক, কাশ্মীরে তো ভাই যখন তখন তাদের এমার্জেন্সি ডিউটিতে চলে যেতে হতে পারে, যখন তখন। আর সেখানে তুমি এবং তোমার বর একটা পোস্ট দিয়েছো, একটা পোস্ট দিয়েছো তোমার ভাসুরের জন্য বা এই এদের জন্য, যে কাশ্মীরে যা মানে আমার ভাসুর পোস্টিং, আমাদের খুব সত্যি চিন্তা হচ্ছে। মনে করো না না ওগুলো তোমার দাদা, ওগুলো তোমার বৌদি, অথচ তার আলমারি খুলে যখন শাড়িটা নিয়েছিলে তখন একদম নিজের মনে করেছে, তখন তো পয়সা ছিল না, তাই তারা নিজের, তাদের জিনিস নিজের, তাদের সব কিছু নিজের। এখন পয়সা এসেছে তো সেই জন্য আর নিজের মনে করতে পারছে না। যত দোষ করুক, কল্পনার যা মানসিক অবস্থা, অসুস্থ হয়ে পড়বে। এর আগেও ওকে নিয়ে নোংরা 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 তোমার কিছু পা চাটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমার কিছু পা চাটা, তারা মন্দির আরও পা চাটে, তারা লোকের বাড়ি বাড়ি গিয়ে ভিউজ কামায়, মৌয়ের মিটাপে চলে যায়, মৌ মৌ মৌয়ের পা চেটে চেটে বেড়ায়। এই এই বয়স্ক লোক, কতগুলো বয়স্ক মহিলা, তাদের ভীষণ মানে পা চাটা অভ্যেস, নিজেদের চ্যানেল দাঁড় করানোর জন্য তোমাকে এই ভালোবাসবে, আবার তোমার সাথে ঝগড়া হলে কি লেভেলে তারা নামিয়ে দিয়েছিল তোমাকে। যেমন তুমি তেমন তোমার সেই প্রিয় আন্টি না দিদি, তুমি কি বলো তো? এই যা হয়েছে হয়েছে, তাই জন্য তোমার জ্বালায়, তোমার জন্য আমি দেখেছি তোমার যাকে, আমিও ভেবেছিলাম, আমি ভিডিও করতাম না তখন, আমিও ভেবেছিলাম যে সত্যি কি কল্পনা খারাপ, দশটা লোক যদি বারবার করে চেঁচিয়ে চেঁচিয়ে বলে খারাপ, কিন্তু এখন দেখছি না, কল্পনা তো কিছু তোলে না। তুমি বলছো দু বছর ধরে ও চেঁচিয়েছে, না কিচ্ছু চেঁচায়নি, তুমি খুঁচিয়ে খুঁচিয়ে দুদিন পর পর কেচ্ছা বিক্রি করার জন্য উঠে পড়ে লাগো। আর আজকে যখন তোমার একটু মানবিক হওয়া উচিত, মানবিকতা তো দেখালেই না, আবার একটা কমিউনিটি পোস্ট দিয়ে বেড়ালে কেন? একটু গিয়ে কথা বলতে পারলে না জায়ের সাথে, একটু ফোনালাপ, একটু ভাসুরের জন্য দুঃখ প্রকাশ, খুব চিন্তায় আছি আমরা, তুমি এবং তোমার বর। খুব পয়সার গরম হয়েছে না, খুব পয়সার গরম হয়েছে, বলেছিলে না এরকমভাবে দেখতে হবে, এরকমভাবে দেখতে হবে তোমাকে। হ্যাঁ, কি আছে ইউটিউব বন্ধ হলে কে পুজবে গো তোমাদের? আমরা দু চারটে দেখি বলে আজকে ঠাঁট বাট ফুটুনি মারতে পারো, আর তোমাদের আর কোনো কাজ নেই, এটাকেই করে খেতে হবে বলে জান প্রাণ দিয়ে ব্লগিং করছো। আর যখন খুলেছো তখন সত্যি মানে সত্যি কথাই, তখন যদি আমরাও ব্লগিং খুলতাম আমাদের ব্লগিংও চলতো, কারণ আমাদের তখন অন্য কাজ ছিল। তোমাদের সত্যি কাজ নেই বলে তোমরা এই ব্যাপারটাতে পুরোটা এনার্জি দিয়েছো, এনার্জি দিয়েছো। তোমার তোমার মতো এরকম ভিডিও অনেকে করে কিন্তু পারে না ভাইরাল হতে। যাই হোক, সেটা তোমার কপাল, তোমার কপাল সাথ দিয়েছে। জীবনে অনেক কষ্ট করেছো, কালকে তোমার একটা রিল দেখলাম তোমার বর করেছে, জীবনে অনেক কষ্ট করেছো কিন্তু বলেছো কি না একদিন সাকসেস হবে, মানে তুমি জানতে না যে ইউটিউব থেকে তুমি সাকসেস হবেই। যাই হোক, হয়ে গেছো, খুব ভালো কথা, কিন্তু মানবিকতার দিক থেকে যদি কমিউনিটি পোস্ট বা ভিডিও না করতে বা এই সংক্রান্ত না খোঁচাতে অনেক বেশি খুশি হতাম। সেটা না করে তুমি ভিউয়ার্সরা যেহেতু তোমাকে শুনতে চায়নি তোমার কেচ্ছা, সেই জন্য এখন লজ্জায় বলতেও পারছো না। সত্যি কথা তো পেট থেকে একটাও বার হয় না। যদি তোমার বার হতো সত্যি কথাটা যে হ্যাঁ আমি তোমরা জানতে চাওনি সেই জন্যই আমি জানাবো না, আর জানতে চাইনি বলেই তুমি জানালে না, অথচ স্বীকার করছো কি যে না আমি মানবিক হয়েছি, আমি এতদিন চুপচাপ থাকি, আমাকে এবারও চুপ করে রাখা গেল। কে তোমাকে চুপ করে রাখাচ্ছে? সব থেকে বেশি ঝগড়া, সব থেকে বেশি বকাটে গিয়ে তুমি করো। চার ভাগের এক ভাগ আমি কল্পনাকে দেখি না করতে। তো বন্ধুরা এটুকুই বলার ছিল, আর কিছু বলার নেই। সত্যি খুব খারাপ লাগছে, ভীষণই খারাপ লাগছে অবস্থা, সত্যি মানে শোচনীয়, দেশের অবস্থা সত্যি শোচনীয়। ভালো হয়ে ফিরে আসুক। নিউজগুলো দেখছি, ভীষণ বুকটা কেঁপে উঠছে, ভালো লাগছে না কিছু। তার মধ্যে কিছু কথা তোমাদেরকে বলে গেলাম, যদি তোমরা তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থেকো আর একটা লাইক করো। সবাই সাবধানে থেকো, দিনের শেষে একটাই কথা, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। বেড়াতে যাওয়া মানুষের মনে হয় খুঁজেই যাবে। আমার বর এত বেড়াতে ভালোবাসে, আমি এখন এই দু চারটে ব্যাপারে আমার একটু সত্যি ভয় করে। যাই হোক, জানি না আর ভাগ্যে কি আছে, কার কোথায় মৃত্যু লেখা আছে কেউ বলতে পারে না। এইখানে কলকাতায় বসেও কিছু হয়ে যেতে পারে যখন তখন, আবার বেড়াতে গিয়েও হতে পারে। মানুষের এখানে যা লেখা থাকে সেটা হবেই। যেটুকু সাবধানে থাকা যায়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।